Hey hello welcome guys, welcome to a Newgameplay video. তো গাইস আজকে আমরা যে গেমটা খেলবো সেটা হচ্ছে Evilnun the Broken Mask.
Rome Rome ভাইও।
এই গেমটা হচ্ছে কি যে বেসিক্যালি Horrorgame. তোমরা Evilnun শুনে বুঝেই গেছো, কারণ অনেকেই খেলেছো এর মোবাইল ভার্সানটা। তখন গেমটা অতটাও এ ছিল না, মানে অতটাও হরার কিছু ছিল না। আর এর পিসি ভার্সানটায় অনেক নতুন নতুন জায়গা অ্যাড করেছে আর অনেক নতুন নতুন মিশনও অ্যাড করেছে। তো আজকে আমরা খেলবো এই পিসি ভার্সানটাই। চেষ্টা করবো ফার্স্ট অ্যাটেম্পে কমপ্লিট করার। আর যদি ফার্স্ট অ্যাটেম্পে কমপ্লিট করতে পেরেছি তাহলে কিন্তু তোমাদের কথা দিতে হবে সাবস্ক্রাইব করবে,
ওকে।
ঠিক আছে? আর যদি তোমরা সেকেন্ড পার্ট চাও তাহলে সেটা কমেন্ট করে জানিও। তো চলো লেট না করে খেলাটা স্টার্ট করা যাক, চলো। তো গেম স্টার্ট হচ্ছে এখান থেকে, আমাদের গাড়ি করে নিয়ে যাচ্ছে কোথাও একটা, কোথাও একটা মানে স্কুলটায় নিয়ে যাবে, স্কুলটায় যেখানে নান আছে। এই নান নিজেই গাড়ি করে নিয়ে যাচ্ছে। ও এটা অন্য একজন নানের বান্ধবী। Jingle bell jingle bell jingle all the way চলে এসছে। আমি একটা কথা বুঝি না, এই মাঝরাত্রের মধ্যে স্কুলে আসার কি দরকার ছিল? যত Horrorgame, এই তো আগেই গাড়ি চাপাতে মেরে দেবে।
नमस्ते बेटा, नमस्ते।
এটা কি? কাকা বসে আছে, কাকার জিজ্ঞেস করে যাই। কাকা বলি নান কোথায় আছে? হ্যাঁ, প্রথমেই ধাক্কা দিয়েছে বুকি। ঠিক আছে, ডে ওয়ান, কোনো ব্যাপার না, আগে খেলেছি, আমার এমনি ভয় লাগছে না। ঠিক আছে, ফার্স্ট অ্যাটেম্পে কমপ্লিট করে দেবো।
सपने देखना अच्छी बात है।
I want to be probably I am coaching and I am going to be good. Okay, তো এটা দেখবে কে? নান এসে পড়বে। এই ঘরটা আমার আটকে রেখেছে নান। হরার গেমে বেসিক্যালি একটা জিনিস বেশি ভয় লাগে, সেটা হলো এই সাউন্ড ইফেক্টে। এটা কি মিস্ট্রি ডিভাইস, টাইম বোম নাকি? কিছুই তো হয় না, কি জন্য বসে রেখেছে এটা, কিছুই তো হয় না। এটা লুকানোর জায়গা, ঠিক আছে? আগে লুকানোর জায়গাগুলো দেখে নিতে হবে, কারণ যখন নান ছুটে আসবে। আর নান এখন আগের থেকে অনেক বেশি সেন্সিটিভ হয়ে গেছে, মানে খুব তাড়াতাড়ি আওয়াজ শুনে ফেলে, খুব তাড়াতাড়ি ছুটে আসে। এই এ মা, আমি তো রেখেছি, আমি কি ফেলেছি ওটা? আসছে আসছে, মাল আসছে। মানে এগুলো হাতে তোলাই যাবে না, এগুলো যদি আমি নিচে ফেলেছি আওয়াজ হবে, আওয়াজ হলেও মাল ছুটে আসবে। ঠিক, এটা কি হাতে? মিস্ট্রি নোট, দাঁড়াও ঘরে গিয়ে পড়বো। এখানে পড়লে যদি আসে ছুটে। Find 3 fuses and place item in the fuse box of the second floor to restore power and open the folding metal door. You will find one on the kitchen, one in the dining room and one on the nun's room. আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝতে পেরেছি। মানে তিনটে ফিউজ আছে, যে ফিউজগুলো দিয়ে কোথাও একটা লাগাতে হবে, তারপর একটা গেট খুলবে। আর তিনটে ফিউজ হচ্ছে কি যে একটা কিচেনে আছে, একটা ডাইনিং রুমে আছে, আর একটা নানের রুমে আছে। ঠিক আছে, বুঝতে পেরেছি, কোনো ব্যাপার না, তিনটে খুঁজে ফেলবো। ওইদিকে গিয়েছে, আমি এদিকে যাবো। খুলে যা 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 যা, ভুল করে ভুল করে ভুল করে ভুল করে, আমি ইচ্ছে করে করিনি, ইচ্ছে করে করিনি। আসবে, শিওর আসবে, আওয়াজ হচ্ছে মানে আসবেই ও। আসছে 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 আসছে। এত বড় স্কুল, এত বড় বাড়ি, কোথায় খুঁজবে এখন? সেকেন্ড ফ্লোরে আছে বলেছে কিচেন। আর এ আসছে, পাড়া হচ্ছে। কোন দিক দিয়ে আসছি ভাই, এই জন্যই তো ভয় লাগে। আসছে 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 আসছে, লুকা লুকা করে খোল। এই দেখতে পেয়েছে, দেখতে পেয়েছে।
खेलेगा फ्री फायर। अम्मी अरे बचा ले,
ওই
Just a couple more sledgehammers, and you'll be ready to work in the laundry. <laughs>
পুরো হাতুড়ি দিয়ে মাথায় মেরেছে। আরে এত লম্বা কি হয়? প্রথমে নানের রুম থেকে ওটা আমি কুড়িয়ে আনবো। যত সময় নষ্ট করবো ও ততক্ষণ এখানে ঘুরবে। আমাকে গিয়ে যা করে ফিউজগুলো জোগাড় করে লাগাতে হবে, তারপরে অন্য কথা। এটা কি লাইব্রেরি? ভয় দেখাচ্ছে, গান করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আছে, আশেপাশেই আছে, আশেপাশেই আছে। আমার তাড়াতাড়ি এখান থেকে ফিউজটা খুঁজতে হবে। ও যখন নান যখন আসে তখন না একটা লাল লাইট জ্বলে অ্যাম্বুলেন্সের মতো। ওই লাল লাইটটা আমি এই জন্য এটাই ফলো করছি যে যখন লাল লাইট জ্বলবে তার মানে ও আসবে এখানে, আশেপাশে আছে। আরে এত বড় ভুল ভুলে ঘর, আমি কোন দিকে যাচ্ছি বুঝতেই পারছি না। পেয়ে গেছি, ফিউজ, ফিউজ, একটা ফিউজ পেয়ে গেছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা নিয়ে এখন কোথায় লাগাবো? সেকেন্ড ফ্লোরে যেতে হবে। তার আগে একবার দেখে নেই। আসছে, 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 লুকো, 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 লুকো। দেখেছো?
Behave better, or the Lord will punish you again, child.
আমি করে কি করে হবে? হ্যাঁ?
কিছুই করলাম না, মেরে দিল। ও শুনলো কি করে? ও তো, আমি তো কোনো আওয়াজও করিনি। 3 দিন অলরেডি হয়ে গিয়েছে। ফিউজটা কোথায়? আমার কাছে আছে কি? নাকি আবার খুঁজতে হবে ওখানে গিয়ে? আবার গেলে আবার তো মারবে। এক জায়গায় বারবার যাওয়া যায়? নেই, এখানে চলে গিয়েছি। ফিউজটা পড়ে আছে এখানেই। আবার একবার লুকিয়ে পড়ি। ফিউজটা নে, সোজা চ, সোজা চ উপরে, সোজা উপরে চ, চ। এই উমা, এটা কোথায়? জেলখানা নাকি? এই যে, এই যে, এই যে, এটা খুলতে হবে। এটা হচ্ছে সেই লিফট যেটা দিয়ে আমি ওই সেকেন্ড বিল্ডিংয়ে যেতে পারবো। গান করছে, মানে এখানে এখন তো এখন নেই, আমি শিওর। এটা কি? এই হাতের ছাপ যেখানে যেখানে দেওয়া আছে সেটা হচ্ছে কি যে ক্লু, যেখানে যেখানে পাবো। ও এক সেকেন্ড, হাতের ছাপটা মানে ওই বাইরে যে লোকটা বসেছিল ওই লোকটার হাতের ছাপ, ওর হাতেও কিন্তু এ লাগানো ছিল। তার মানে এই ক্লুগুলো ওই লোকই দিয়েছে। একটা ফিউজ লাগিয়ে দিয়েছি। এটা কি? এটাই তো হচ্ছে ডাইনিং রুম। এখানে একটা মাল্টিটাই পেয়ে যাবো, একটা ফিউজ। ঘরের ভেতরে চিতা জ্বালিয়ে রেখেছে। স্কুলের ভেতরে এসব কে করে? এই তো একটা ফিউজ পেয়ে গেছি। যা করা তাড়াতাড়ি করতে হবে, এখানে যত সময় নষ্ট করবো নাম তাড়াতাড়ি আমার আওয়াজ শুনলে চলে আসবে। ঠিক আছে, আর একটা লাগবে, আর একটা লাগবে। আর একটা কথা বলেছিল, একটা নানের রুমে, একটা ডাইনিং রুমে, আর একটা কিচেনে। কিচেনে খুঁজতে হবে। এটাই মনে হচ্ছে কিচেন। পেয়ে গেছি একটা ফিউজ। বেঁচে গেছি, বেঁচে গেছি, আর কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ, এবারে আয়, এবারে আয়, খুলে যাবো। চ চ চ, পালা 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 পালা। আসছে, আসবে, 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 খুলে আসবে, খুলে আসবে। আরে খোল, পালা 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 পালা। এদিকে এটা বন্ধ করে দাও।
Time my dear.
আসছে, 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 দরজা। আরে ভাই কোথায় যাবো? এই তো পিছনে সিঁড়ি, এটাও তালা মারা। লুকাবো কোথায়? আরে দেখছে কি করে তো? এ বাবা বাবা বাবা, না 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 না, না, চল চল চল, পালা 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 পালা। হয়ে গেল, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, আসছে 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 আসছে, যা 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 চ চ চ চ চ চ চ চ চ।
Rats better Do not run!
না না না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি চলে যাচ্ছি। কোথায় যাবো? এই দাঁড়িয়ে রয়েছে। ওরে শালা, খোল খোল, কিছুতে খোল। এখানে একটু বসি। আচ্ছা আরেকবার দেখে নিই ওটা। সেকেন্ড মিশন, সেকেন্ড টাস্ক হচ্ছে যে after crossing the bridge in the room next to the main school entrance, follow the door, follow the advice of the painting, you will need a long item. আচ্ছা, মানে কোনো পেন্টিং আছে, সেখানে কোনো না কোনো কিছু ক্লু দেওয়া আছে, তো কোনো পেন্টিং করতে হবে যেটা মেন ডোরের পাশেই কোনো রুম আছে, সেই রুমের ভেতরে পেন্টিংটা আছে, ঠিক আছে। কিন্তু ওখানে তো দাঁড়িয়ে রয়েছে মেন ডোরের পাশে, যাবো কী করে ওখানে? পুরো ভুলভুলের মতো চারিদিকে ঘর, এখানে কোথায় ঢুকবো, কোথায় দিয়ে বেরোবো, আর কোথায় যদি লুকিয়ে দাঁড়িয়ে থাকে? দেখি ওটা টয়লেট, টয়লেটে কিছু থাকবে না। পেন্টিংটা খুঁজতে হবে, মানে কোনো একটা রুমে আছে, রুমটা খুঁজতে হবে। এতগুলো রুমের মধ্যে পাড়া আওয়াজ হচ্ছে, আসছে আন্ডারগ্রাউন্ড। এই দাঁড়িয়ে রয়েছে, না না না, উনি শালা যেখানে যায় সেখানে দাঁড়িয়ে থাকে। আমি আচ্ছা, আমি ইচ্ছা করে আসিনি, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি। চল, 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 কোন দিকে যাবো? আরে দরজা, দরজা দেবো, দরজা, আরে দরজা কই? আসছে, চল ভাই, তো দরজা দিতে হবে না, চল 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 চল। সরি সরি সরি, ভুল করে এসেছি, ভুল করে, ভুল করে। লুকা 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 লুকা, আসছে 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 আসছে, এখানেই ঘুরছে। কি দেখাচ্ছে উপরের দিকে? এটা কি সেই ও এটাই সেই পেন্টিংটা যেটা ক্লু দিচ্ছে উপরের দিকে, দেখ উপরে। আচ্ছা, মানে একটা বললো যে লং কিছু একটা লাগবে, মানে কোনো একটা লাঠি ফাঠি লাগবে যেটা দিয়ে এখানে খোঁচা মারলে এখানে কিছু তো একটা বেরোবে। এবারে লম্বা জিনিসটা খুঁজতে হবে, লাঠিটা খুঁজতে হবে। আরে কোথায় খুঁজবো, এত বড় এতে খোঁজা যায়? ও বুম, মানে একটা ঝাড়ু পেয়ে গেছি, এই ঝাড়ুটাই কাজে লাগবে। তাকে দরজা দিয়ে নেই, যদি চলে আসে হুট করে। আস্তে আস্তে, আওয়াজ করবি না, আওয়াজ করবি না, আওয়াজ করলে কিন্তু শুনতে পাবে। ওই আস্তে, এটা
कौन भौंक रहा है ये बदतमीज?
শুনতে পেয়েছি, শুনতে পেয়েছি, আসছে আসছে আসছে, আবার আসছে, আবার আসছে। লুকা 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 লুকা, আসবে। আরে যা, কে দাঁড়িয়ে থাকবি, আর ভয় লাগছে না অতটা, কারণ আমি বুঝে গেছি ও কখন আসবে আর কখন যাবে। শুধু লাল লাইটটা ফলো রাখতে হবে, যখন এই ও আসবে লাল লাইটটা জ্বলবে, আর শুধুমাত্র সেফ জায়গা দরকার যেখানে লুকাতে হবে। যা, ভয় করে নে তোর আমি, যা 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 যা, দেখে নেবো, যা। চলে গেছি, বেরোই। ঠিক আছে, এটা দিয়ে এবার কি তুলবো? Box of cookies in must contain something important. It cannot be opened perhaps by dropping in from the highest possible place. মানে একটা কুকিজ বক্স দরকার যেটা ইম্পর্টেন্ট, মানে কুকিজ বক্সের ভেতরে হয়তো চাবি আছে, ক্রোবার দিয়েছে মানে হয়তো কাঠ ফাট মারা আছে কোনো রুমের, সেই রুমের ভেতরে হয়তো কুকিজ বক্সটা আছে। ঠিক আছে, এটা তো বুঝে গিয়েছি। না এখানে তো কিছু নেই, এটা কি?
जूस पिला दो मौसम्बी का।
আরে আওয়াজ করিস না, এটা মনে হচ্ছে মিউজিক রুম, এখানে গান বাজনা হয়। আওয়াজ হচ্ছে, পাড়া আওয়াজ হচ্ছে, আসছে মানুষের আশেপাশে আছে।
I knew
আছি তো পাশে, কিন্তু ধরতে পারবি না আমারে। হ্যাঁ তোর ঠিক আমি বুঝে গেছি, কোন দিকটা আসবি বুঝতে পারছি না তো।
That crowbar is dangerous. Don't play with it.
আরে কোন দিকটা আসছি বল? ও মা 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 মা, না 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 না, চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি। আরে এই তো তালা দেওয়া, খোল খোল, মারবে আমারে মারবে। আমি ভুল করে আওয়াজ করেছি।
Nah, get out!
আর দেখতে হবে না, রেগে যাচ্ছে। যাবো না যাবো না, তালা দেওয়া। ও এই তো পেয়েছি এটা। এমা খোলে না, এমা খোলে না তো কি যদি দিয়েছি এটা? নানের মাথায় মারবো এই ক্রোবারটা দিয়ে। ওই তো তুই পেয়েছি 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 পেয়ে গেছি গাইস। এটা দিয়ে এটাই খুলতে হবে। Easy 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 easy, খোল খোল খুল, ইজি ইজি, কোনো ব্যাপার না কোনো ব্যাপার না।
That?
ফেল ফেল তোল তোল তোল, উঠে না উঠে। আরে আসছে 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 আসছে, আবার আসছে আবার আসছে। আরে এটা একেবারে তুলতাম, আওয়াজ হয়ে গেছে, আবার আসছে। আয় না তোরে ঘুরিয়ে আমি ওটা নিয়েই তোমার যাবো।
A safely roadside troublemaker, huh?
কিছু না, আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি।
Let's see how tough you really are.
না এটা কুকিজ বক্সে তোল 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 না, তোল ওর না, চল পালা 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 পালা। আর কিচ্ছু করার নেই, এবার মদকা খেল করবো। দেখ এটা কোনো উঁচু জায়গা থেকে ফেলতে হবে, তার মানে কোনো সিঁড়ি টিড়ি আছে ছাদে যাওয়ার, ছাদ থেকে ফেলতে হবে। ছাদে যাওয়ার সিঁড়ি কোথায়? ওই তো উঁচু জায়গায় পড়ে গেছি।
What?
আওয়াজ হয়েছে কিন্তু হয়তো এটা খুলে গিয়েছে।
Come on. I just want to show you around.
আসছে। এ মা খুলিনি তো, বলে তো উঁচু জায়গাতে ফেলতে, ফেললাম তো উঁচু জায়গাতে। কোথাও? না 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 না, আমি যাচ্ছি, চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি। আরে আমি কোথায় যাবো কোথায় যাবো এখান থেকে? পালা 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 পালা।
Don't touch my things.
না,
That box is very delicate.
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ।
মুখই চলে এসছে আমার, মুখই উঠে এসেছিলো লাস্ট যে। এতদূর গিয়ে যদি এরকম জায়গায় যদি মরে যাই তাহলে আর ভালো লাগে? আবার ওখানে যেতে হবে, কোন দিকে দাঁড়িয়েছে তাও তো ঠিক নেই, আমার তো ওই বিল্ডিংয়ে যেতেই হবে। একটা কাজ করি, এই মালটা নিয়ে এখানে ফেলবো, ওইদিকে যাবেন, আমি এখান থেকে পালাবো।
আপনার বুদ্ধি ভালো।
বা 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 ভাই কি দিমাগ লাগিয়েছি। ঠিক আছে আয়,
চল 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 চল।
লোকা লোকা লোকা, ওইদিকে যাক, আমি কিন্তু বেরিয়ে পড়বো। ওইদিকে গিয়েছে মনে হচ্ছে, হ্যাঁ চলো চলো চলো। Yes yes yes, intelligent boy আমি। দেখতে পেয়েছি দেখতে পেয়েছি দেখতে পেয়েছি দেখতে পেয়েছি, আবার দেখতে পেয়েছি।
Have you heard my children cry You'll be sitting there too.
কোনো চান্সই নেই ধরার, কোনো চান্সই নেই। যাই বলিস আমাকে আর ধরতে পারবি না। এবার ওই গেটের দিকে যেতে হবে, ওই গেটটা কোথায় পাবো? ওই যে পেয়েছি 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 পেয়েছি। চল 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 ভাই, চল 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 চল। সেই দেখতে পেয়েছি দেখতে পেয়েছি, আবার দেখতে পেয়েছি আবার দেখতে পেয়েছি আবার দেখতে পেয়েছি। এবার আমি কোথায় যাবো? ওখানে তো আটকালো, রাস্তা তো আটকালো, কোথায় যাবো? সিঁড়ি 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 সিঁড়ি, চল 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 চল। এর ওপরে শিওর উঠতে পারবে না, আমি শিওর, ওর বয়স হয়ে গিয়েছে।
Careful, child. Rooftops are Come with me.
আসছে আসছে আবার আসছে। আমি কোথায় যাবো ভাই? এই তো ছাদ থেকে লাফ মারবো। আর একটা সিঁড়ি, চল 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 চল। মাল রেগে গেছে, ধরতে পারিনি বলে রেগে চলে গেছে। ঠিক আছে, যা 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 যা, তুই পরে দেখছি, যা। স্কুলটা এখন পুরো পাহাড়ের মধ্যিখানে। আচ্ছা ওই বিল্ডিংয়ে যাচ্ছে, যা যা যা, এটাই তো সুযোগ। The fire seems very high, I wonder where I could access from it. ও বুঝতে পেরেছি, মানে এই এটার ভেতর থেকে ফেলতে হবে ওই বক্সটা। সে চলে যাচ্ছে ওই বিল্ডিংয়ে। যা, নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছিস, তোর আমার পিছন ছাড়া উচিত হয়নি। ওই বক্সটা কুড়িয়ে নেওয়া ফেলতে হবে এটার ভেতরে, আর ওটা নিচে কোনো না কোনো জায়গায় পড়বে, সেখান থেকে আমি পাবো চাবিটা। বক্সটা এখানেই পড়ে আছে আমার পাশেই, সুবিধে হয়েছে। ওটা নেবো, ঝট করে ওপরে গিয়ে ফেলবো, ওখান থেকে চাবিটা তুলবো, বেরিয়ে পড়বো। ইজি ইজি ইজি, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না, ইজি। এই যে বক্সটা, কুকিজ বক্স। চ চ চ চ চ, ওট ওট ওট, হু করে ওঠ, হু করে ওঠ, হু করে ওঠ, লেট করিস না। একবার দেখে নেওয়া ভালো, আসছে না। এটা এখান থেকে ফেলে দিলাম। ওকে, এবার শুধু seems like the box open. Okay, বক্সটা ওপেন হয়ে গিয়েছে। এবার শুধু নিচে গিয়ে খুঁজতে হবে। এবার ওটা কোথায় খুঁজবো? আওয়াজ হচ্ছে, আসছে, দেখতে পেয়েছে আবার। আর দেখি কত দূর আসিস তুই। এর ওপরে তো উঠতে পারবি না, এটা একটা নামার জায়গা তো, আগে নামলে দেখে নে। আমি হয়তো কোথাও গেলে আমার পিছন থেকে এসে মারলো মাথায় হাতুড়ির বাড়ি, তখন কি হবে? আসছে, পাড় আওয়াজ পাচ্ছি। ও মা, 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 দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি। পালা, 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 কোথায় পালাবো? আরে না ভাই, ভুল জায়গায় চলে এসেছি, দেখি লুকানোর জায়গা নেই। কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো? এই ভেতরেই লুকাই। আসবি না, আসবি না, আসছে, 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 আসছে। কি করে দেখতে পাই? ঠিক আমার সামনে এসেই দাঁড়িয়েছে। যা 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 যা, এদিকে নেই, ওইদিকে গেছে, ওইদিকে, আমি ওইদিকে। চাবিটা কোথায় খুঁজবো এখন? এত বড় ঘুরে, এত বড় স্কুলের মধ্যে কোথায় খুঁজবো চাবি? ওটা চিমনি ছিল, চিমনিটা তো কোথাও না কোথাও অ্যাটাচ আছে নিশ্চয়ই। চিমনির রুমটাই খুঁজতে হবে। কোথায় কোথায় খুঁজবো চিমনির রুম ভাই? আবার আসছে, আবার আসছে, আবার আসছে। না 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 না, ভুল ভুল করে চলে এসেছি। পালা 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 পালা, কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো? এর নিচে আন্ডারগ্রাউন্ড যাবো। চ চ চ চ চ চ চ চ চ, দেখি। ও ও পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। এরপরে লাখ, ও নিজে নিজের পায়ে নিজে কুল মেরেছে। ও তাড়া করেছে, আমি ভয় এখানেই এসেছি লুকাতে, আর এখানেই ছিল চাবিটা। ও এখানে ঢুকবে, তারপরে বেরোবো। আয় দেখি আসছে, কিন্তু কোন দিক যাচ্ছে? এদিকে এদিকে। চ চ চ চ, আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, চাইলেও ধরতে পারবি না। আয়। হ্যাঁ, দরজা দে। আয়, কোথায় গেল, কোথায় গেল? চ চ চ চ চ চ। আবার হারিয়ে ফেলেছি, পেয়ে গেছি মেন রোড। এবার দাঁড়া, আমি তোর সাথে একটু মস্কা খেল করবো। অনেকক্ষণ ধরে আমার ঘুরিয়েছিস, তোর সাথে নাটক করবো। আয় দেখি, আয় আয়, কই আয়। আসছে আসছে আসছে। ইয়েস, পালিয়ে গেছি, মিউজিক শুনে বুঝতে পেরেছি পালিয়ে গেছি, এসকেপ করে ফেলেছি। তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ। হ্যাঁ যেটা বলছিলাম, মানে এখানে আরও মিশন আছে, গাড়ি এসছে মানে গাড়িরও একটা মিশন আছে। গ্রানিতে যেমন দুটো তিনটে ভাবে স্কেপ করা যায়, ডোর স্কেপ আছে, তারপরে বোর্ড স্কেপ আছে, তো এটাও সেরকম। এটা হচ্ছে ডোর স্কেপ করলাম। নেক্সট টাইম করবো এই গাড়ি স্কেপটা। ওকে, তো যা যা সেকেন্ড পার্ট চাও আর চাও যে গাড়ি স্কেপটা করি, তারা কমেন্ট অবশ্যই জানাও। আর হ্যাঁ বলেছি ফার্স্ট অ্যাটেম্পে কমপ্লিট করবো, ফার্স্ট অ্যাটেম্পে কিন্তু কমপ্লিট করে দিয়েছি, ইজি, কোনো ব্যাপার না আমার কাছে। একটু হাত পা কাঁপছে, ভয় লাগছে, ভয়ে কোনো ব্যাপার না, ঠিক আছে কমপ্লিট করে ফেলেছি।
तालियां होनी चाहिए यार हमारे लिए।
Good good boy. তো দেখলে গেম প্লেটা এত পর্যন্তই ছিল, অনেক কষ্ট করে কমপ্লিট করেছি, ঠিক আছে। Horrorgame এমনি আমার ভালো লাগে, একটু তো ভয় লাগবে, ঠিক আছে, কিন্তু যেহেতু আমি আগে এর মোবাইল ভার্সনটা খেয়ে জানতো, অনেক কিছু জানতাম যে কোথায় কি থাকতে পারে, কিন্তু এটা আরও অনেক বেশি ডিফিকাল্ট হয়ে গেছে, কারণ এতে আরও বেশি জায়গা অ্যাড করেছে, আর নান অনেক বেশি আরও সেন্সিটিভ হয়ে গেছে, মানে একটা ছোট আওয়াজ করলেও শুনতে পাচ্ছে আর তাড়াতাড়ি ছুটে চলে আসছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা তো প্রো। নেক্সট টাইম করবো কি যে ভ্যান এসকেপটা, ওকে, আর ভ্যান এসকেপ করবো ডিফিকাল্ট মোডে। তো যারা যারা চাও সেকেন্ড পার্ট অবশ্যই কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে পরের কোনো নতুন গেম প্লে ভিডিওতে। I will see in the next video. Till then keep watching, stay happy, stay cool. Bye bye guys.